নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করে দেখাবো badhakopir patishapta। একদম ইউনিক একটা রেসিপি, আশা করছি আপনাদের ভালো লাগবে। এই শীতের সিজনে একদিন হলেও বাঁধাকপি দিয়ে patishapta রেসিপিটা ট্রাই করে দেখবেন। আমি গ্যারান্টি সহকারে বলতে পারি আপনাদের খেয়ে খুব ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, মজাদার এই রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে একটা বাঁধাকপি থেকে অর্ধেকটা বাঁধাকপি নিয়ে নিলাম। বাঁধাকপির শক্ত অংশটা কেটে বাদ দিয়ে দিলাম। এখন বাঁধাকপিটাকে আমি মোটা মোটা করে কেটে নিচ্ছি। খুব বেশি চিকন করে কাটার কোনো প্রয়োজন নেই, এভাবে রাফ করে কেটে নিলেই চলবে। এখন বাঁধাকপিগুলিকে প্রেসার কুকারের মধ্যে নিয়ে নিলাম। আর বাঁধাকপিগুলিকে আমি আগে থেকেই ধুয়ে নিয়েছি। অল্প একটু জল দিয়ে দিলাম, ভালোভাবে সেদ্ধ করে নেব। এখন একটা মিক্সি জারের মধ্যে এক কাপ সুজি নিয়ে নিচ্ছি। সুজিটাকে আমি স্মুথ পেস্ট তৈরি করে নেব। অল্প একটু জল দিয়ে দিলাম, তাহলে ভালোভাবে পেস্টটা তৈরি হবে। দেখুন, খুব স্মুথ একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এখন একটা বাটির মধ্যে ঢেলে দেব। যেহেতু সুজির ডোটা খুব ঘন, তাই আমি মিক্সি জারটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। একটা হ্যান্ডউইচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দিলাম। দেখুন, বাঁধাকপিগুলি কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন একটা মিক্সি জারের মধ্যে সবগুলি বাঁধাকপি নিয়ে ভালো একটা পেস্ট তৈরি করে নিয়েছি। পেস্টটা এভাবে তৈরি করবেন যেন দানা দানা না থাকে। এখন একটা কড়াইয়ের মধ্যে এক চামচ দিয়ে দিলাম ঘি। তারপর বাঁধাকপির মিশ্রণটা দিয়ে দিলাম। মিশ্রণটা দিয়ে দুই মিনিটের মতো একটু কষিয়ে নেব, তাহলে বাঁধাকপির মধ্যে যে জলটা থাকে জলটা একটু শুকিয়ে যাবে। আর পরিমাণ মতো দিয়ে দিলাম চিনি। আপনারা চাইলে কিন্তু চিনির পরিবর্তে গুঁড়ো দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি এক কাপ নারিকেল কুড়া। নারকেল কুড়াটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর ঘিটা দিলে কিন্তু বাঁধাকপির মধ্যে যে কাঁচা স্মেলটা থাকে সেই স্মেলটা চলে যায়। অল্প একটু এলাচ গুঁড়ো দিয়ে দিলাম। এখন নাড়তে নাড়তে বাঁধাকপির জলটা সম্পূর্ণ শুকিয়ে নিতে হবে। দেখুন, বাঁধাকপির জলটা সম্পূর্ণ শুকিয়ে গেছে। এখন একটা প্লেটের মধ্যে নামিয়ে রেখে দেব। এখন আমি সুজির ডোটার মধ্যে সামান্য পরিমাণ নুন দিয়ে দিলাম। ভালো করে হ্যান্ডউইচ দিয়ে আবারও একটু সময় ফেটিয়ে নিচ্ছি। এখন চুলার মধ্যে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম আর একটা বেগুনের বটু দিয়ে অল্প একটু তেল গ্রিস করে নিয়েছি। এখন একটা চামচ দিয়ে অল্প একটু ব্যাটার দিয়ে দিলাম। ব্যাটারটা দিয়ে এইভাবে চারোদিকে লাগিয়ে দিতে হবে। কিছুক্ষণ পর দেখুন সুজির ডোটা কিন্তু ভালোভাবে শুকিয়ে গেছে। এখন অল্প একটু ক্ষীর দিয়ে দিলাম। বাঁধাকপির ক্ষীরটা দিয়ে এইভাবে রোল করে নিচ্ছি। পাটিসাপটাগুলি দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে তাওয়া থেকে উঠে যাচ্ছে। আবারও আরেকটা patishapta আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। একবার হলেও এইভাবে patishapta তৈরি করে খেয়ে দেখবেন, অসম্ভব মজাদার হয়। আর মাত্র দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই এই পাটিসাপটাগুলি তৈরি করতে পারবেন।
এইভাবে সবগুলি পাটিসাপটাই তৈরি করে নিয়েছি। বন্ধুরা, আপনারা একদিন হলেও বাড়িতে বাঁধাকপির পাটিসাপটাগুলি বানিয়ে খেয়ে দেখবেন, আর কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। দেখুন বন্ধুরা, একটা patishapta pitha আপনাদেরকে কেটে দেখালাম, ক্ষীরে কিন্তু একদম ভর্তি। তাহলে আজকের জন্য এতটুকুই, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।